ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে প্যারিস সেন্ট জার্মেনের চমকপ্রদ পাঁচ শূন্য জয়ের পর ফ্রান্সের প্যারিসের রাস্তায় নেমে আসে হাজারো ভক্তরা। এ বিজয় উদযাপনের সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায় পিএসজি সমর্থকরা। রাতভর এ সংঘর্ষে দুজন নিহত হয়েছে, সে সাথে গ্রেপ্তার করা হয়েছে অনেক সমর্থকদের বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পিএসজি জার্মানির মিউনিখে ইন্টার মিলানকে হারানোর পর প্যারিস শহর জুড়ে গাড়ির হর্ন, উল্লাস, রাস্তায় গান ও আতশবাজির মাধ্যমে সারা রাত উদযাপন চলছিল। তবে শামস এলিসে অ্যাভিনিউতে ভিড় জমায় পুলিশের সঙ্গে সংঘর্ষে রাজধানীতে চারশো একানব্বই জনকে গ্রেপ্তার করা হয়। সারা দেশে মোট গ্রেপ্তার সংখ্যা পাঁচশো উনষাট। শামস এলিসে থেকে প্রায় দুই কিলোমিটার দূরে পনেরোতম অ্যারন্ডিসমেন্টে একটি স্কুটার চালক গাড়ি ধাক্কায় নিহত হন। এছাড়াও সতেরো বছরের এক কিশোর পিএসজির জয় উদযাপনের সময় ছুরিকাঘাতে নিহত হয়। অভিযুক্ত পলাতক রয়েছে, তবে এই মৃত্যুটি ম্যাচের সাথে সম্পর্কিত কিনা তা নিশ্চিত নয়।